বাগেরহাটে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের দেওয়া আগুনে পুড়ল বিএনপির ৮ সদস্যের বাড়ি। এ সময় হামলা পাল্টা হামলায় নারী শিশুসহ অন্তত ২৫ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ৫ জনকে বাগেরহাট হাসপাতালে ভর্তি করা হয়েছে। ৫ আগস্টের পর বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপি নেতা রুহুল আমিন ওরফে রুহুল মেম্বার ও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোস্তাফিজুর রহমানের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিরোধ দেখা যায়। এ নিয়ে উভয় পক্ষের লোকজনের মাঝে একাধিকবার সংঘর্ষের ঘটনাও ঘটে। সম্প্রতি ইউনিয়ন বিএনপির কমিটি গঠন নিয়ে এই বিরোধ চরম পর্যায়ে পৌঁছায়। সবশেষ সোমবার রাতে উভয় পক্ষের মধ্যে মারপিট ও মোটরসাইকেল ভাঙচুর ঘটনা ঘটে। এতে অন্তত ৫ জন আহত হয়। এরই জেরে বুধবার সন্ধ্যায় বাগেরহাট সদর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের কুলিয়াদাইর গ্রামে ৭০ জন ৮০ জন প্রতিপক্ষের লোকজন রুহুল মেম্বার ও তার ৭ ভাইয়ের বাড়িতে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগ করে। হামলার ঘটনায় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। ফের সংঘর্ষের আশঙ্কায় এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
ওরা এই গন্ডগোল করেছে। এরা তো কেউ বাড়ি ছিল না, সব পাল না। ওই গন্ডগোলের ভাই মানে ভালো ভালো যারা, তারা তো ওই খুলনায় থাকে, চাকরি করে, এই বিদেশ থাকে, বাকি তারা বাড়ি না কেউ। পাঁচ দুই তিনজন বাড়ি, তারা সেরকম মারামারিও করতে পারে না, সামনেও আজিরই নেই। এত এই ক্ষয়ক্ষতি করে থুয়ে গেছে, ঘর তার দড়াইয়ে ফোড়াইয়ে দিয়ে টুয়ে তুইছি, এখনও জ্বলতিছে, ওই গাড়ি ঘর জ্বলতিছে। কয়বার নিয়ে পেলাম তা ডাই খেয়ে আগুন খেয়ে খেয়ে উঠে আবার দৌড়ে যায়। ওরে আল্লাহ, আমার নিজ বিচার কইরো, আমার এই ধানের খেতে যেন আর পারে না।
আমার সেনাবাহিনী কোনো আমাদের সাহায্যই করিনি, এসে দাঁড়ায় রয়েছে।
পুলিশ দাঁড়ায় রয়েছে, কোনো সাহায্য করেনি, আর সেনাবাহিনী কোনো সাহায্য করেনি।
পুলিশে আমাদের কোনো সাহায্যই করেনি, সেনাবাহিনী আমাদের কোনো সাহায্য করেনি।
না, তারা তো আইছে।
মেম্বার তিনি এই ওয়ার্ডের সভাপতি হতে চান, কিন্তু প্রতিপক্ষ আমাদের মেয়েরে আমাদের ফোন টোন নিয়ে গেছে, আমার মানে মাল জিনিস টাকা পয়সা সোনা দানা যেখানে যা ছিল আপনারা তো দেখতেছেন, সব নিয়ে গেছে।
করে সে যুব দলের সভাপতি ছিল। 20 বছর এই যে আপনার আওয়ামী লীগ ক্ষমতায় যত বছর তত বছর সে আওয়ামী লীগ দিয়ে অত্যাচারে নির্যাতিত। এখন সে বিএনপি সরকার ক্ষমতায় আছে, কিন্তু এরা নিজেরা আমার ভাইরে পছন্দ করে সবাই ভোটে উত্তীর্ণ করতেছে। এই নিয়ে এরা ধরেন আজকে বাদে কালকেরা নির্বাচন হবে, ঠিক সেই মুহূর্তটা এরাই গ্যাঞ্জাম করেছে এবং সেই গ্যাঞ্জাম করে এই আমার বড় ভাইয়ের পরে হামলা করে বাড়ি ঘরে করে বাচ্চাদের অস্ত্র ধরে মহিলাকে এই সব লুটপাট করে ঘরে টাকা ছিল, গহনাগাটি যা ছিল সব নিয়ে গেছে।
আমাদের তো এখন আমরা তো গ্যাঞ্জাম পছন্দ করি না, মারামারি পছন্দ করি না।
আমরা রাজনীতির সাথে যুক্ত না, আমার বংশগত সূত্রে আমার ভাসুররা রাজনীতি করে বিএনপি। এরা হঠাৎ করে 4টে দিকে এসে বাড়ি হামলা করেছে, ডিজেল দিয়ে ঘর বাড়ি সব ধরায় দিছে। আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে ঘরের ভিতর ছিলাম, 6টা বাচ্চা নিয়ে জ্বলন্ত ডিজেল দিয়ে ধরায় দিয়ে বলেছে কি, যদি ঘর থেকে বেরোস তাহলে তোকে সব জবাই দেবো, সব জবাই দিয়ে সব ওর ভিতর আগুনের মধ্যে পুড়া দেবো।
আমরা ছোটবেলা থেকে বিএনপি করি, এদের পরিবার, আমার শ্বশুরের পরিবার, কিন্তু এরা চায় না যে আমাদের বিএনপি নামে থাকুক। এমনভাবে আমাদের উপরে অত্যাচার করার জন্য দীর্ঘদিন ধরে, একেবারে আপনার মনে হয় আরও 10-12 দিন ধরে আমাদের উপরে হামলা করেছে, কিন্তু আমরা ঘর থেকে বেরোইনি, রাস্তায় তেমন যাইনি, তাই আমাদের মারতে পারিনি। কিন্তু অবশেষে যখন আমরা রাস্তা থেকে বেরোচ্ছি না, তাই আমাদের ঘরে এসে আক্রমণ করেছে। আমরা নিজেদের সেফ দেওয়ার জন্য না পেরে কিছু সময় যতটুকু পারিছি আমরা যান বাঁচানোর জন্য লড়েছি। তারপরে যখন না পারিছি বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে ঢুকেছি। যখনই বাচ্চা কাচ্চা স্বামী সন্তান নিয়ে ঘরে ঢুকেছি, ঘরে আগুন ধরায় দিছে আমাদের সহ। তখন আমরা পিছনে এদিক সেদিক দরজা খুলে খুলে ছেলে মেয়ে নিজেদের যান বাঁচানোর জন্য ঘর থেকে পালালি। ওরা ঘরের ভিতরে যাবতীয় আমাদের যা ছিল গহনা গাটি, সোনা দানা, টাকা পয়সা, একটা পরিবারে কত কিছু না থাকে, সব কিছু নিয়ে তারপরে টোটাল আমাদের বাড়ির ভিতরে অন্তত 7-8টা ঘরে আগুন ধরায় দিছে। প্রত্যেকটা ঘর পুড়ে ছাই হয়ে গেছে। সে ঘরের ভিতরে একটা পোশাকও নেই যে পোশাকটা আমরা পরবো।